রাজাকার মানেই দাড়িওয়ালা, রাজাকার মানেই টুপিওয়ালা, রাজাকার মানেই পাঞ্জাবিওয়ালা, রাজাকার মানেই হুজুর টাইপের লোক। এগুলো দাঁড় করানো হলো কিভাবে? কয়জন রাজাকার দেখেছো এরকম? কয়জন রাজাকার দেখেছো এরকম? কিন্তু এটা দাঁড় করালো কিভাবে? হলুদ মিডিয়াগুলো এটা দাঁড় করিয়েছে সুনির্দিষ্ট একটা মিশনকে সামনে রেখে। দশ বছর, বিশ বছর, তিরিশ বছর আমরা যদি জাতিকে এটা বোঝাতে পারি, হুজুর মানে রাজাকার, হুজুর মানে দেশের বিপক্ষে, হুজুর মানে পাকিস্তানের দালাল, হুজুর মানে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু। এরপর যদি আমরা আলেমদেরকে নিয়ে জেলে ভরি, এরপর যদি আমরা আলেমদেরকে গুম করি, এরপর যদি আমরা আলেমদেরকে লাশে পরিণত করি, পাবলিক খেপবে না, পাবলিক প্রতিক্রিয়া দেখাবে না। তারা চিন্তা করবে যারা দেশের দুশ্মন তারা তো এই দেশে টিকে থাকারই অধিকার রাখে না। এখনো এখনো এই হাসিনা যাওয়ার পর এখনো পর্যন্ত কেউ কেউ চেষ্টা করে, কারণ রাজনৈতিক ফ্যাসিস্ট বিদায় হয়েছে, সাংস্কৃতিক ফ্যাসিস্ট কিন্তু বিদায় হয়নি। কথাটা বোঝা অনেকের জন্য জটিল হবে, কিন্তু যুবকরা আশা করি বোঝার কথা। রাজনৈতিক ফ্যাসিস্টরা বিদায় হয়েছে, সাংস্কৃতিক ফ্যাসিস্টরা এখনো দুর্দণ্ড প্রতাপ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ওরা সবসময় পরজীবী হয়ে বাঁচে। যখন যেই সরকার আসে ওই সরকারের কাঁধে উঠে নাচার চেষ্টা করে। না হলে চিন্তা করেন, দেশে নাস্তিক কয়টা, দেশে বামরাম কয়টা, দেশে ওই শাহবাগী চেতনার লোক কয়টা? সংখ্যায় তারা খুবই কম, কিন্তু এত পাওয়ার পায় কোথায়, এত শক্তি পায় কোথায়? আমি বুঝি দুই জায়গায়, এক নম্বর বিদেশি কানেকশন, এক নম্বর বিদেশি কানেকশন, আর দুই নম্বর যখন যেই সরকার আসে এরা বোল পাল্টে, সুর পাল্টে, লেবাস পাল্টে ওদের কাঁধে গিয়ে সহার হয়ে থাকে। এজন্য সব সময় সরকার যে আসুক না কেন এই জালেমরা ইসলামের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাতেই থাকে। আলহামদুলিল্লাহ মানুষ এখন সচেতন। ওই দেখেছে ষোলোই ডিসেম্বরও এরকম নাটক বানানোর চেষ্টা করেছে, আবারও সেই হুজুর বানায়া, রাজাকার মানেই হুজুর, রাজাকার মানেই হলো এই হুজুরের লেবাস ধারণ করে ধর্ষণ করা, নারীদেরকে উত্ত্যক্ত করা, পাকিস্তানিদের পক্ষে দালালি করা। আলহামদুলিল্লাহ দেখেছি জনতা এতটা এখন সচেতন হয়েছে, ওই নাটক পর্যন্ত বন্ধ করে দিয়েছে। ওই নাটক বন্ধ করে কেউ নাখোশ হয় নাই। প্রথম হলো লেন্সে আবার আগুন ধরে গিয়েছে। এটা বলে না যে রাজাকার সাজানো হয়েছে হুজুরকে, দাড়ি টুপিকে অপমান করা হয়েছে, এজন্য মানুষ খেপেছে। ওরা বলে দেখ দেখ, স্বাধীনতার পক্ষে নাটক দেখানোতে স্বাধীনতার বিপক্ষে শক্তিরা আবারও মাঠে নেমেছে। মানে সব সময় জুলুমের বৈধতা দেওয়ার ন্যারেটিভ এরা তৈরি করে। সুতরাং যতদিন পর্যন্ত এই ফাজিলগুলো থাকবে ততদিন পর্যন্ত ইসলাম আর মুসলিম উম্মার উপর আঘাত আসতেই থাকবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য প্রথমে কিন্তু দিল তৈরি করেছেন। দিল প্রথমেই এসে বলে নাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়, রমজানে তিরিশ দিন রোজা রাখ, পর্দা কর, মদ খাইস না, চোর চুরি করলে হাত কাট। আরে এগুলো কবে এসেছে? বহু পরে, বহু পরে। প্রথমে কি করেছে? নবী দিল তৈরি করেছে, বুঝিয়েছে শিরিকে মুক্তি নাই, বুঝিয়েছে হারামে আরাম নাই, বুঝিয়েছে আল্লাহর একত্ব অস্বীকারের কোনো সুযোগ নাই। এভাবে যখন একটা বয়ান শক্তিশালী তৈরি হয়েছে, এরপর যত কঠিন বিধান হোক মেনে নিতে সহজেই পেরেছে। জিহাদ মানতে কষ্ট হয় নাই, মদ নিষেধ হয়েছে মানতে কষ্ট হয় নাই। আম্মা জান আয়েশার হাদিসে আছে, তিনি বলেন নবী যদি প্রথম দিনই মদ নিষেধ করে দিতেন অধিকাংশ মানতে পারত না।
পানখোরদেরকে পানের ব্যাপারে নিষেধ করে দেখেন কয়জন মানতে পারে। আমি নিষেধ করছি না, এমনি উদাহরণ হিসেবে বলছি আর কি। পানখোরদেরকে পানের ব্যাপারে নিষেধ কইরা দেখেন না, বলবেন প্রয়োজন এই হুজুররা নিষিদ্ধ কইরা দিতে হবে, তো পানের উপর হাত দিলে জ্বলবে আগুন ঘরে ঘরে। মানে এইরকম প্রত্যেকে নিতে পারবে না, কিন্তু যখন দিল তৈরি হয় তখন পান না রে ভাই, এর চাইতে কঠিন জিনিস জানও দিয়ে দিতে পারবে হাসি মুখে। এজন্য আম্মাজান আয়েশা বলেন, প্রথম দিনে যদি নবী বলতেন মদ হারাম হারাম হারাম, অধিকাংশ মানতে পারতো না, কিন্তু এমন একটা সময় ধীরে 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 দিল তৈরি করে ন্যারেটিভ দাঁড় করিয়ে বলেছেন, আলহামদুলিল্লাহ যেদিন চূড়ান্তভাবে মদ হারাম করা হয়েছে, মক্কার অলিগলি দেখে মনে হচ্ছিল যেন বন্যা হয়েছে, বন্যা। এরকম ড্যাগের পর ড্যাগ, মটকার পর মটকা মানুষ নিজেরা ভেঙে মদিনার অলিগলিতে ভাসিয়ে দিয়েছে। তাহলে দিল তৈরি করার দরকার আছে নাকি নাই? আছে নাকি নাই? আলহামদুলিল্লাহ, যারা যারা দিল তৈরি করে আলহামদুলিল্লাহ এদের দ্বারা জাতিতে ব্যাপক ফায়দা হয়ে থাকে। কওমি মাদ্রাসা বাংলাদেশে যত আছে, যত এই জামানে আধুনিক প্রজন্মের কথা বলছি, আপনি যদি খোঁজ নেন প্রতিটা ছাত্রদেরকে, ভাই তুমি কেমনে আসলে মাদ্রাসায়? হ্যাঁ বুঝলাম বাপ দিছে মাই দিছে, কিন্তু প্রেক্ষাপটটা কি? আমরা দেখেছি অন্তত চল্লিশ বা চল্লিশ পার্সেন্টের বেশি হতে পারে, অধিকাংশই জবাব দেয় হুজুর আমাদের কওমি মাদ্রাসায় আসার মূল উৎস ছিল তাবলিগ জামাত। কিভাবে? আমার বাবা তাবলিগে গিয়ে নিয়াত করেছে আমি হুজুর হতে পারি নাই, তাহলে আমার বাচ্চাটারে হুজুর বানাই। অথবা আমাদের এলাকায় তাবলিগ জামাত এসেছিল, সেখান থেকে আমার ভাই একদিন কথা শুনে নিয়াত করেছে যে আমি যেহেতু কিছু হতে পারি নাই আমার ছোট ভাইটাকে আলেম বানাই। এরকম সংখ্যাটা মানে এক দুইজন না, অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট হবে। আমরা ঢাকা শহরে এই দৃশ্যগুলো প্রত্যক্ষ করতাম ব্যাপকভাবে। তাহলে তাবলিগ দুনিয়াকে একশো জিনিসের একশো জিনিস দিতে পারুক বা না পারুক, কিন্তু এতটুকু পেরেছে কিছু মানুষের দিল পরিবর্তন করে দিতে পেরেছে। একইভাবে ওয়াজ মাহফিল, এই ওয়াজ মাহফিলের দ্বারা কত হাজার মানুষের জিন্দেগি পরিবর্তন হয়েছে। আরে আমাকে যদি কেউ জিজ্ঞেস করে ওয়াজ মাহফিলের ফায়দা কি, ওয়াজ মাহফিলের লাভ কি, আমি এক বাক্যে বলি ওয়াজ মাহফিলের লাভ হলো আমার মতো কিছু মানুষ হুজুর হওয়ার ভাগ্য খোলে। বলবেন কিভাবে? কারণ আমার বাপ, আমার বাপ কি আমার চোদ্দ গোষ্ঠীতেও কেউ হুজুর ছিল না, কোনোদিন মাদ্রাসার বারান্দায় পাও দেয় নাই, পা দেওয়ার কোনো সম্ভাবনাও ছিল না। কিন্তু আমার বাবা একদিন অফিস থেকে বাসায় ফেরার পথে জাস্ট একটা ওয়াজে ঢুকেছে, তাও আগ থেকে পরিকল্পিত ওয়াজ না, এখানে যাবো শুনবো এমন কিছু না, যাচ্ছিল মাইক শুনে মনে হলো একটু টাইম আছে, একটু ওয়াজে বসে যাই। ওই যে ওয়াজে বসেছে ওখানে কোন কথাকার দিলে লাগে এটা তো আল্লাহই ভালো জানে। ওখানে বসে সিদ্ধান্ত নিয়েছে, তখনও বাচ্চা কাচ্চাই হয়নি, সিদ্ধান্ত নিয়েছে আয় আল্লাহ আমার যতগুলো ছেলে সন্তান হবে সবগুলোকে মাদ্রাসায় দেব, হাফেজ আলেম বানাবো। আর মেয়ে কিছুই হয় নাই, দুইটা ছেলেই হয়েছে আলহামদুলিল্লাহ, দুইজনকে মাদ্রাসায় দিয়েছে। আমরাও যখন ছোট ওই ঈদের দিনও বা বিভিন্ন সময় অফিসে ঘোরাতে নিয়ে যেতেন, প্রায় শুনতাম ছোট দিলটা মাঝে মাঝে খানখান হয়ে যেত এটা শুনে। ওই আব্বুর কলিগরা বা পরিচিত জনরা মাঝে মাঝে বলতো, খলিল ভাই কাজটা কি করলেন, দুইটা ছেলের দুইটা ছেলেকেই মাদ্রাসায় দিয়ে দিলেন, আপনারা বুড়া হলে কে দেখবে?
দুনিয়া সম্বল অন্তত একটাকে রাখতেন, একটারে দিতেন, দুইটারই দিয়ে দিলেন, আপনার তো আছে দুইটা ছেলে। সিদ্ধান্তটা কি আসলে বুদ্ধিমত্তার দাবি হলো? আমরা শুনতাম ওই সময় তিনি জবাব দিতেন, আমার দুনিয়া লাগবে না, দুনিয়া আল্লাহ যা দিয়েছেন আলহামদুলিল্লাহ এতে আমার চলবে। হ্যাঁ, আমি মরার পরেও আমার কবরের পাশে একজন দাঁড়াবে, একজন আমার জন্য আল্লাহর কাছে দুটো হাত তুলে দোয়া করবে, একজন আমাকে বিভিন্নভাবে আখিরাতে সওয়াব পৌঁছানোর চেষ্টা করবে, বাস এতটুকু হলে আমার চলবে, আমার দুনিয়া লাগবে না। আলহামদুলিল্লাহ। ওই একদিনের এক ওয়াজের বদৌলতে আল্লাহ তাআলা এখন তো পুরো খানদানকেই এই এলমের পথে, ইমানের পথে লাগানোর তৌফিক দান করেছেন। তো লাভ নাই কিসের? দিল তৈরি হওয়ার লাভ আছে নাকি নাই? আছে নাকি নাই? আলহামদুলিল্লাহ। এই যে বিগত দিনে যতগুলো আন্দোলন হয়েছে, যতগুলো আন্দোলন হয়েছে, আমি বলবো এই আন্দোলনগুলোর সবচাইতে বড় কৃতিত্ব হলো আলেমদের এবং দ্বীনের দায়ীদের, ধর্মীয় আলোচকদের। আপনি বলবেন কিভাবে? কয়জন মাঠে ছিল, কয়জন গুলি খেয়েছে? চিত্রের আড়ালেও একটা চিত্র আছে, দৃশ্যের পেছনেও একটা দৃশ্য আছে। সেই দৃশ্যটা হলো, আপনি চিন্তা করেন, আবু সাইদ যখন নিজের বুকটা পেতে দিল পুলিশের গুলির সামনে, আমাকে বলেন, তার ভেতরে যদি আখিরাতের চিন্তা না থাকতো, শাহাদাতের তামান্না না থাকতো, অন্যায়ের বিরুদ্ধে জিহাদের জজবা না থাকতো, সে কখনোই পারতো না নিজেকে এভাবে উৎসর্গ করে দিতে। যা আখিরাতে বিশ্বাস করে না সে কেন জান দিবে? যা আখিরাতে বিশ্বাস করে না সে কেন শহীদ হতে চাইবে? আরে শহীদ তো এজন্যই শহীদ হয়, সে জানে শহীদ হওয়া মানে সমাপ্তি না, শহীদ হওয়া মানে সূচনা। এই ফিতনার দুনিয়া আমাকে কি দেবে? আমাকে অশান্তি দিবে, পেরেশানি দিবে, কষ্ট দিবে, দুশ্চিন্তা দিবে, দুঃখ দিবে। কিন্তু যদি আল্লাহর জন্য জান উৎসর্গ করতে পারি, রক্তের প্রথম ফোঁটা মাটিতে গড়িয়ে পড়ার আগেই আল্লাহ আমাকে মাফ করে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। এমনকি আমার রূহ নিয়ে জান্নাতে সবুজ পাখির ভেতর ঢুকিয়ে দিয়ে বলবে, এবার ডানা মেলে মেলে উড়তে থাক, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতে থাক। তাহলে আপনি চিন্তা করেন, এই ছেলেগুলোর ভেতর জিহাদের জজবা কে ঢুকিয়েছে? অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার মানসিকতা কে ঢুকিয়েছে? শাহাদাতের স্বপ্ন তাদেরকে কে দেখিয়েছে? আখিরাতের আকীদা তাদের ভেতরে কে প্রবেশ করিয়েছে? যারা করিয়েছে তাদেরকে আলেম বলে, যারা করিয়েছে তাদেরকে দ্বীনের দায় বলে, যারা করিয়েছে তাদেরকেই আল্লাহর খাঁটি বান্দা বলে। তাহলে কে বলেছে আলেমদের অবদান নাই? দিল তৈরি করার, আপনি চিন্তা করেন, বিগত সময়ে আলেমদেরকে এত বেশি টার্গেট কেন করা হয়েছে? আলেমদের কি বাহিনী আছে? আলেমদের কি অস্ত্র আছে? আলেমদের কি ট্রেনিং আছে? এমনকি আলেমদের বিদেশি কানেকশনটাই কোন ঘোড়ার ডিম আছে? কোন কারণে আলেমদেরকে এত টার্গেট করা হলো এবং এত ব্যাপকভাবে? হ্যাঁ, রাজনৈতিক দলদেরকে টার্গেট করার নয়তো যুক্তি আছে, রাজনৈতিক দলগুলোকে টার্গেট করার নয়তো যুক্তি আছে, do or die, হয়তো কিছু করবে, না হলে দুদিন পর নির্বাচনে একদম গদি থেকে উষ্টা খায়া বিদায় হবে, অন্য দল ক্ষমতায় আসবে, ওইটার নয়তো লজিক আছে। কিন্তু আলেমদের পেছনে কেন লেগেছে? তো অরাজনৈতিক আলেম যারা, রাজনৈতিক আলেম নয়তো বাদই দিলাম, অরাজনৈতিক আলেমদেরকে এই মসজিদ থেকে মাদ্রাসা থেকে ধরে ধরে নিয়ে জেলে ভরে নাই কেন? কেন? আমাকে কারণটা বলেন, কেন?
আমি তো এটাই বুঝি, মূল কারণ হলো দুনিয়ার চোখে মনে হতে পারে আলেমের কাছে কিছুই নাই, খালি হাত, অস্ত্র নাই, বাহিনী নাই, দল নাই, কিছু নাই, কিন্তু আলহামদুলিল্লাহ তাদের ভেতরে এক আগুন আছে, এমন এক আগুন আছে। আরে দুনিয়ায় এক মোমবাতি দিয়ে হাজার কেন, লক্ষ কোটি মোমবাতিও যদি জ্বালান, প্রথম মোমবাতির কোনো ক্ষতি হবে না, কোনো লস হবে না, সে আগুন বিতরণ করতেই থাকবে। হুজুরদের ভেতরে এমন এক আগুন আছে, জবান যদি খুলতে শুরু করে, আগুন যদি মানুষের মধ্যে একবার ছড়িয়ে যেতে পারে, আরে কে না কে যে সালাহুদ্দিন আইয়ুবী হয়ে যাবে, কে না কে যে মোহাম্মদ বিন কাসেম হয়ে যাবে, কে না কে সুলতান মাহমুদ গজনবী হয়ে যাবে, কে না কে জামানের আবু সাইদ মুগ্ধ হয়ে যাবে, এটা কে আলাদা করে বলতে পারবে? ওরা চিন্তা করে হুজুররা যদি বলতে থাকে দুদিন আগে বা পরে ওদেরকে তো ল্যাজ গুটিয়ে পালাতে হবেই হবে। নিজে কিছু করতে পারুক বা না পারুক, জাগিয়ে তো দিতে পারবে। নিজে কিছু করতে পারুক বা না পারুক, জ্বালিয়ে তো দিতে পারবে। এইটাই বা কম কিসে, বরং এইটার গুরুত্বই কিন্তু সবচাইতে বেশি বটে। এজন্য ওরা বড় ভয় পায়। এমনকি সেটা আজকে না, কোরআন খুললে দেখবেন নবীর জামানায় ওরা ভয় পেত। মক্কার যুগের কথা, যখন আমার নবীর রাষ্ট্র ক্ষমতা নাই, বাহিনী নাই, অস্ত্র নাই, কিছু নাই, ওই সময়ের কথা। ওয়াকাল আল্লাযীনা কাফারু, কাফেররা বলতো, লা তাসমাউ লিহাযাল কোরআন, নিজেরাও কোরআন শুনবা না, খবরদার। কর্মীদেরকে বলে দিত। এখনো যেমন বলে না, ওই হুজুরের ওয়াজে যাবি না, খবরদার, ওই রকম তোমরা কোরআন শুনবা না, ওয়ালগাউ ফিহি, কোরআন শুনতেও দিবা না। যেখানে কোরআনের তেলাওয়াত হবে, কোরআনের আলোচনা হবে, গিয়ে একটা গিরিঙ্গি লাগাবা, একটা হট্টগোল লাগাবা, একটা দাঙ্গা বাঁধাবা, এই যুগের ভাষায় বললে হান্ড্রেড ফোরটি ফোর জারি করাবা, তাহলে কি হবে? লাআল্লাকুম তাগলিবুন, আশা করা যায় তোমরা বিজয়ী হতে পারবা। অবাক কথা, কোরআন যদি না শুনে, শুনতেও না দেয়, বিজয়ী হবে কিভাবে? কথাটা বোঝেন, মক্কার যুগের কথা। যদি মক্কাবাসী কোরআন না শোনে এবং কাউকে শুনতেও না দেয়, তাহলে আবু জাহালদের মিশন কামিয়াব হবে কিভাবে? কারণ ওরা জানে আলোর সন্ধান একবার যদি জাতি পেয়ে ফেলে, অন্ধকার আর তারা সহ্য করবে না, বরং অন্ধকারের বিরুদ্ধে বিদ্রোহ করে বসবে। আজকাল কেউ কেউ ওয়াজ মাহফিল বন্ধ করতে চায় কিনা? কে চায় না? চায় না। এমনকি নির্বাচন সামনে রেখে তো দেখলাম ইলেকশন কমিশনও বলছে এই লাগবে, সেই লাগবে, পারমিশন লাগবে, অনুমতি লাগবে, না হলে প্রার্থী আসবে, প্রচারণা চালাবে। আরে আজীব ব্যাপার, মাথা ব্যথা হলে সমাধান কি মাথা কেটে ফেলা? আজীব ব্যাপার, মাথা ব্যথা হলে সমাধান কি মাথা কেটে ফেলা? অতীতেও তো ওয়াজ মাহফিল হতো, ফ্যাসিস্ট আমলেও তো ওয়াজ মাহফিল হতো। হ্যাঁ, মাঝে মাঝে রেস্ট্রিকশন দিত, অমুক হুজুর আসতে পারবে না, তমুক হুজুর আসতে পারবে না। তো তোমাদের যদি মূল ঝামেলা এটাই হয় যে ওয়াজ মাহফিলে অনেক প্রার্থীরা আসে, রাজনৈতিক প্রচারণা চালায়, তো এটা সমাধান করা কি এমন জটিল বিষয়? কি এমন জটিল বিষয়? প্রশাসন নজরদারি করলেই তো চলে। নিষেধ করেছে, দেশে পোস্টার থাকবে না, দেশে প্রচারণা হবে না, এই হবে না, সেই হবে না, পুরো দেশ তো পোস্টার দিয়ে ভরে আছে, কোন ঘোড়ার ডিম করেছে? নজর খালি মাহফিলের দিকেই বারবার কেন পড়ে? তার মানে মাহফিল হলে তোমাদের ধান্দাবাজিতে মনে হয় কোনো ঝামেলা হবে।
আসলে কারণ মাহফিল আলহামদুলিল্লাহ এই জামানার মানুষ তো সচেতন, এখন আর শুধু কেচ্ছা কাহিনী আর শুধু আসমানের উপর আর জমিনের নিচের আলোচনা দিয়ে শেষ হয় না, বরঞ্চ সমস্যা জানের আলোচনা করা হয়। কারণ নবীদের একটা বৈশিষ্ট্য কি জানেন? মরা ফিতনা নিয়ে কথা বলা নবীদের বৈশিষ্ট্য না। যেই ফিতনা সমাজে নাই সারা জীবন খালি ওইটা নিয়ে পইরা থাকা নবীদের বৈশিষ্ট্য না। আপনি চিন্তা করেন, এক এক নবী জামানায় ফিতনা এক এক রকম। নবী মুসার জামানায় জাদুঘরদের ফিতনা, নবী ঈসার জামানায় চিকিৎসা বিজ্ঞান এতটা উন্নতিতে পৌঁছে গেল, তারা বিভিন্ন আজীব আজীব রোগেরও ট্রিটমেন্ট বের করলো, এই ফিতনা। আল্লাহ নবীর জামানায় ওই সাহিত্যিক এবং গান বাজনা এসে এগুলো দিয়ে ইসলামের অস্বীকার, আল্লাহর শানে শিরিক, কত কত এই জাতীয় ফিতনা। যেই জামানায় ফিতনা এসেছে যেই রূপে, ওই জামানায় নবীর মুজিজাও এসেছে সেই রূপে। নবী মুসার জামানায় এত জাদুঘর, আল্লাহ তার এমন একটা লাঠি দিয়েছে, এক লাঠির সামনে সব জাদুঘরের জাদু শেষ। নবী ঈসার জামানায় এত বড় বড় চিকিৎসা বিজ্ঞানী, কি হয়েছে? আল্লাহ এমন শক্তি দিয়েছে, মরা মানুষরে গিয়া যদি উঠতে বলে সেও দাঁড়ায় যায়, কুষ্ঠরোগীর গায়ে হাত বুলায় দিলে সেও সুস্থ হয়ে যায়, জন্মান্ধের চোখে হাত বুলায় দিলে ও চোখে দেখতে শুরু করে দেয়। সবার যা বোঝার বোঝা হয়েছে। আমার নবীর জামানায় এত বড় বড় কবি, এত বড় বড় সাহিত্যিক, আল্লাহ এমন এক কিতাব দিয়ে দিলেন, সব কবিও শেষ, সব সাহিত্যিকও শেষ। বুঝলো না না, এইটার মোকাবেলা করা সম্ভব না। এমন কোন রচনা পৃথিবীর কোন মানুষের পক্ষে কোনোদিন আনাই সম্ভব না। তো এক এক জামানায় এক এক মুজিজা কেন? এক এক জামানায় এক এক মুজিজা কেন? কারণ ফিতনা আসবে যেদিক থেকে, মোকাবেলাও হবে সেদিক থেকে। তো এই জামানায় ফিতনা যদি আসে একদিক থেকে, আর হুজুরদেরকে বলেন হুজুর খালি মরা কেচ্ছা কাহিনী বলেন, আগের জামানার আলোচনা করেন। আরে আমাদের ইমামরা কি লিখে গিয়েছেন জানেন? কোন দেশে যদি তালাকের সমস্যা না থাকে, সুদের সমস্যা থাকে, মানে ওইখানে সবাই ধুমায় সুদ খায়, কিন্তু বউরা তালাক দিয়ে আবার এর লগে সংসার করে, এই ঝামেলা হয় না, সুদ খায়। কিন্তু ওইখানের হুজুররা যদি খালি সারাদিন বিয়া তালাক বিয়া তালাক বিয়া তালাক নিয়ে ওয়াজ করে বেড়ায়, তারা এলেমের সঙ্গে এবং জাতির সঙ্গে খেয়ানত করলো এবং আল্লাহর কাছে এই খেয়ানতের জন্য তাদেরকে জবাবদিহি করতে হবে। তাহলে এই কথার সাথে বর্তমানের মিল আছে কিনা? আছে কিনা? আলহামদুলিল্লাহ, আমি মনে করি বর্তমানে যে সচেতনতা তৈরি হয়েছে, ইনশাআল্লাহ যুবকদের ভেতর যে আগুন জ্বলতে শুরু করেছে, সেদিন বেশি দূরে না, এই যুব সমাজ ইনশাআল্লাহ এই বাংলার আকাশে কালেমার পতাকা পথ পথ করে উড়িয়ে দেবে। এমনি এমনি হবে না, এমনি এমনি হবে না। প্রজন্মের পর প্রজন্ম যে আগুন একজন আরেকজন কামানো হিসেবে দিয়ে যাচ্ছে, ওই আগুন নিজেরা পারুক বা না পারুক, একটা না একটা প্রজন্ম ইনশাআল্লাহ জামানার আবাবিল হয়ে হস্তি বাহিনীর অহংকারকে মাটির সাথে মিশায় দিবে ইনশাআল্লাহ। এত মেরে মুসলমানকে কমাতে পেরেছে? এত জঙ্গি টঙ্গি ট্যাগ দিয়ে ছেলেদের ভেতর থেকে অন্যায়ের বিরুদ্ধে জিহাদের মানসিকতা দূর করতে পেরেছে? এমনকি আমি তো এটাই মনে করি, আজও যদি ডাক দেওয়া হয় কে কে যাবা মসজিদ আকসা রক্ষার জিহাদে, কে কে যাবা বাবরি মসজিদ উদ্ধারের জিহাদে, আমার ধারণা অন্তত এই বাংলাদেশ থেকে দুই চার কোটি যুবক কাফনের কাপড় গায়ে দিয়ে রাস্তায় সাথে সাথে নেমে আসবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যখন কোনো কিছু চায় নিজেই সেটার আসবাব তৈরি করে দেয়। ইমামরা বলেছেন, আল্লাহ যখন কোনো কিছু চায় নিজেই সেটার আসবাব তৈরি করে দেয়। চতুর্দিক থেকে আমার দেখে এটাই মনে হচ্ছে, আল্লাহই মনে হয় চাচ্ছেন এই বাংলার আকাশেও ইসলামের পতাকা উড়বে।
না হলে এত জুলুমের পরও এত জাগরণ কেন? এত জুলুমের পর এত পরিবর্তন কেন? এমনকি এখন মাদ্রাসার হুজুর লাগে না, খালি কলেজ ভার্সিটির ছেলেরা আলহামদুলিল্লাহ যেভাবে দ্বীনের জন্য এগিয়ে আসে, সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ স্লোগান পর্যন্ত দিয়ে থাকে, তাতে এই জাতিকে কে দমাবে, কে থামাবে? উল্টো যত মারবে আগুন তত বাড়বে। এক ওসমান হাদির মাথায় গুলি চালাতে পারবে, কিন্তু তার চেতনা কিভাবে দমিয়ে দিবে? হাজার ওসমান হাদি যখন জেগে উঠবে, কয়জনটা টার্গেট করবে, কয়জনকে শুট করবে, কয়জনকে কিল করবে? উল্টো যারা কিলিং মিশনে নামবে ওদেরকেই জাতি ধরে ধরে ওভার ব্রিজের সঙ্গে লটকায় রাখবে। তাহলে সুতরাং আমার আল্লাহ হয়তো পরিবর্তন চাচ্ছেন। তো বলছিলাম বাদশা নাজাশির কথা, তবে এই আলোচনাটা আজকে আর শেষ করা সম্ভবত সম্ভব না। আর অনেক আলেম ওলামা আছেন, প্রধান বক্তা, প্রধান অতিথি, অনেক মেহমানরা আছেন। আমিও যদি সবসময় খেয়ে ফেলি তাহলে বাকি আলোচকরা আর কি করবেন? এজন্য যতটুকু আলোচনা হলো আল্লাহ রাব্বুল আলামিন আমলে আনার তৌফিক দান করুন। আর পরবর্তী যে হযরতরা আসবেন তাদেরকেও আপনাদের উপকারী কথা তাদের জবান থেকে বের হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।